নমস্কার সকলকে, আজ সবাইকে দেখাবো মেলবোর্নের সরস্বতী পুজো।
এষ সচন্দন।
পুজোর দিনে মায়ের আশীর্বাদের সাথে সাথেও কিন্তু আমাদের আরও অনেক কিছু থাকে। কি কি থাকে জানার জন্য তো দেখতে হবে পুরো ভিডিওটা। তবে দেখতেই পাচ্ছেন যে নৃত্যানুষ্ঠান তো থাকেই, মিউজিক্যাল পারফরমেন্সও থাকে এবং তার সাথে থাকে লাইনে দাঁড়িয়ে খিচুড়ি ভোগ খাওয়া। এবার সব কিছুর জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে। আপনাদের সকলের নিশ্চয়ই ভালো লাগবে, সঙ্গে থাকবেন। নমস্কার সকলকে, বিদেশে বাঙালির আরেকটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শুভজিৎ।
আর আমি রিমা। আমরা আজকে যাচ্ছি এপিং মেমোরিয়াল হলে সরস্বতী পুজোতে।
চলুন আপনাদেরকে সব দেখাই। আমরা বেরিয়ে পড়লাম এপিং মেমোরিয়াল হলের উদ্দেশ্যে। সেই ভেনিউতেই এক বেঙ্গলি অ্যাসোসিয়েশন অ্যারেঞ্জ করেছে সরস্বতী পুজোর। জেনারেলি এখানে পুজোগুলো উইকেন্ডসেই করা হয়। আমরা এপিং মেমোরিয়াল হলে পৌঁছালাম। পৌঁছে গিয়ে একটা পার্কিং খুঁজছিলাম, পার্কিং পেয়েও গেলাম। এবারে চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কিভাবে সেলিব্রেশন হচ্ছে, কতজন ভিতরে আছে, কি চলছে। ড্রয়িং কম্পিটিশনটা তো শুরুই হয়ে গেছে মনে হচ্ছে। সবাইকে কালার্সও দেওয়া হয়েছে, বাহ! এবং প্রাইস ব্যাগসও রাখা আছে ওং লেখা। সব খুদেরা তো বসে বিভিন্ন পজিশনে, কেউ শুয়ে কেউ বসে নিজেদের ছবিগুলো কিউটলি সবাই আঁকছিল এবং কালার করছিল। তার মধ্যে কিছু কিছু জায়গায় পেরেন্টসরাও ছিল। এই ফটো বুথটাও কি সুন্দর, এখন আপনাদের দেখিয়ে দিই, পরে এখানে সবাই ফটো তুলতে থাকলে আর পারবো না। স্টেজের সামনে গিয়ে দেখলাম খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং পুজো শুরু হয়ে গেছে। মা সরস্বতী দেবীকে ফুল অর্পণ করা হচ্ছিল এবং দেখলাম পাশে মায়ের মন্ত্রটাও লেখা। দেখুন, ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। খুবই থটফুল লাগলো এই ব্যাপারটা যে মন্ত্রগুলোকে বড় ফ্লেক্সে লেখা হয়েছে। সবাই মা সরস্বতী দেবীর সামনে প্রণাম জানাচ্ছিল, পুজোও চলছিল এবং সবাই নিজেদের প্রেয়ার্স ঠাকুরের কাছে কিন্তু জানাচ্ছিল। চলুন আপনাদের আর্ট কম্পিটিশনটা আরেকবার দেখাই। এই দেখুন কি সুন্দর আঁকা হচ্ছে।
বাহ, এখানে তো দারুণ সব দোকানও বসেছে, ইমিটেশন জুয়েলারি এবং শাড়িও দেখা যাচ্ছে। এদিকে মায়ের আরতি কিন্তু শুরু হয়ে গেছে। পঞ্চপ্রদীপের এই পবিত্র আগুনের আশীর্বাদ সবাই নিচ্ছিল, আমিও নিয়ে নিলাম। শান্তির জল ছেটানো হচ্ছে পুষ্পাঞ্জলির আগে। পুষ্পাঞ্জলির জন্য সকলকে ফুল দেওয়া হচ্ছিল, আমিও কিন্তু ফুল পেলাম।
নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নমো ঐং সরস্বত্যৈ দেব্যৈ নমঃ।
পুষ্পাঞ্জলির ফুলগুলো আমরা এই থালাটাতে ফেরত দিয়ে দিলাম সবাই। সরস্বতী পুজোর দিনে বন্ধুদের সাথে আড্ডা, গল্প এবং ছবি, এগুলো না হলে কি আর হয়। এরপর চলুন ডাইরেক্টলি নিয়ে যাই কালচারাল প্রোগ্রামের দিকে। প্রোগ্রামে ছিল গান, তার সাথে ছিল নৃত্য পরিবেশনা এবং ড্রামের একটা অসাধারণ পারফরমেন্স। এছাড়াও আরও অনেক পারফরমেন্স ছিল, আমরা সব তুলে ধরতে পারলাম না। সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে সবাই মিলে লাইনে দাঁড়িয়ে ছিল কিসের জন্য? হ্যাঁ, ঠিকই ধরেছেন, খিচুড়ি ভোগ ছিল। খিচুড়ি খাওয়ার জন্যই এই লাইন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা পরিবেশন করছিলেন তারা খুবই আনন্দের সাথে ডেকচির থেকে ঢাকনা সব সরিয়ে রেডি হচ্ছিলেন খিচুড়ি সার্ভ করবে বলে। খিচুড়ি ভোগ পরিবেশন কিন্তু চালু হয়ে গেছিল। লাইনে দাঁড়িয়ে বাকিরা অপেক্ষা করছিল খিচুড়ি নেওয়ার জন্য। চলুন দেখি খিচুড়ির সাথে আর কি আছে।
তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার।
এই এটা হচ্ছে খিচুড়ি, পাঁপড়, এটা লাবড়া, এটা হচ্ছে চাটনি, টমেটোর চাটনি, গোলাপ জামুন আর পাঁপড়।
চাটনি।
আরেক দাদার সেদিন বার্থডে ছিল, কিন্তু তারা সবাই যে চাইবে আমি আর ওই দাদা একসাথে কেক কাটি, আমারও বার্থডে সেলিব্রেট হোক, এটা আমার জন্য বিরাট বড় সারপ্রাইজ ছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুব মূল্যবান। প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে, তাহলেই আমরা মোটিভেশন পাবো আর আরও ভালো কন্টেন্ট আপনাদের দেখানোর চেষ্টা করব।